মৌসুমি শাকসবজিতে তলিয়ে গেছে বরগুনার পাথরঘাটা সহ উপকূলীয় হাটবাজার। বরগুনার পাথরঘাটা থেকে আরও জানাচ্ছেন আমাদের senior staff reporter Amal Talukdar.
শীতের হিমেল হাওয়া যখন কড়া নাড়ছে দরজায়, ঠিক তখনই স্থানীয় মৌসুমি শাকসবজির চাপ বাড়ছে বরগুনার হাট বাজারগুলোতে। অন্য এলাকা থেকে আসা বেগুন, মূলা, বাঁধাকপি, ফুলকপি, আলু ইত্যাদি ১০০ থেকে ৮০ টাকার মধ্যে কিনতে হলেও লাউ, লাউ শাক, পালং শাক সহ অনেক শাকসবজি এখন চলে এসেছে সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে। গত শনি ও রবিবার দুদিনের কাঁচা বাজারের চিত্র বলে দিচ্ছে এখন বাঙালির জীবনে শীত ঋতু বইছে, আর ক্রমশই বাজার দখল করে নিচ্ছে এই ঋতু, অর্থাৎ শীত মৌসুমের উৎপাদিত কৃষিপণ্য। সব মিলিয়ে বলা যায় খুব শিগগিরই আরও বদলে যাবে এ সকল ভোগ্য পণ্য বাজারের অস্থিরতা।
লাল শাক ক্রয় করেছেন, তো প্রতিদিনের যে বাজারে ক্রয় করেন তার চেয়ে কি আজকে দাম কম কিনা একটু? এবং
আজকে প্রচুর শাকসবজি আমাদের এই পাথরঘাটা বাজারে উঠেছে।
হ্যাঁ, প্রচুর শাকসবজি, কিন্তু
প্রচুর শাকসবজি এবং সবজির মানটাও ভালো, ভালো লাল এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শাকসবজি
মানটাও ভালো দেখা যাচ্ছে, এবং ক্রয় ক্ষমতার মধ্যে মনে হয় আজকে সাধারণের নিঃশ্বাস ফেলছেন যে।
স্বস্তির পারছে।
ধন্যবাদ, ধন্যবাদ। লাল শাক কত করে বিক্রি হচ্ছে মুরব্বী?
5 টাকা 20 টাকা।
5 টাকা। কি আগের থেকে একটু বেশি দিচ্ছেন শাক?
আগের থেকে অনেক সস্তা, হ্যাঁ।
অনেক বেশি, অনেক সস্তা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপা কি কিনছেন লাল শাক?
হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ।